হাজার হাজার কর্মী সমর্থক আজকে এই বিক্ষোভ মিছিলে সামিল হয়েছে।
সকলে মিলে একসাথে বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের নেতৃত্বরা ইতিমধ্যে কামারপুকুর লালবাজার থেকে ডাকবাংলো পর্যন্ত আমরা প্রতিবাদ মিছিল আমাদের সংগঠিত হচ্ছে, যার নেতৃত্ব দিচ্ছেন গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি সমরেশ মহোদয় উপস্থিত রয়েছেন।
অপমান করা হলো কেন? অমিত শাহ জবাব দাও। এই জবাব তোমাদের দিতে হবে, এই জবাব তোমাদের দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সম্মানীয় সভাপতি
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই সংসদ ভবনের ভিতরে ডক্টর বি আর আম্বেদকরকে অপমান করলো কেন? অমিত শাহ জবাব দাও।
সম্মানীয় পলাশ রায় মহোদয় উপস্থিত রয়েছেন।
এই জবাব তোমাদের দিতে হবে, এই জবাব তোমাদের দিতে হবে।
আমাদের প্রত্যেকটি অঞ্চলে সম্মানীয় অঞ্চল সভাপতিরা, মালদহ অঞ্চলের অঞ্চল সভাপতি আব্দুল আলী, আমাদের পশ্চিমপাড়া অঞ্চলের সভাপতি ফরিদ খান, কুমারগঞ্জ অঞ্চলের অঞ্চল সভাপতি সম্মানীয় রাহুল দা উপস্থিত রয়েছেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই সংসদ ভবনের ভিতরে ডক্টর বি আর আম্বেদকরকে অপমান করা হলো কেন? অমিত শাহ জবাব দাও।
ভাঙাই অঞ্চলের সভাপতি সম্মানীয় মিলন দিগার, আমাদের বদরগঞ্জ এক নম্বর অঞ্চলের সভাপতি সম্মানীয় অভিজিৎ চক্রবর্তী, আমাদের বদরগঞ্জ দুয়ের প্রশান্ত বিষয় থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা উপস্থিত রয়েছেন।
জবাব। এই ফালতু গোঘাটকে দিচ্ছি না, দেবো না, দেবো না। এই বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, এই তৃণমূল কংগ্রেস রাস্তায় বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার। এই তৃণমূল কংগ্রেস রাস্তায় বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই সংসদ ভবনের ভিতরে ডক্টর বি আর আম্বেদকরকে অপমান,
আমাদের নটি অঞ্চলের সম্মানীয় প্রধান আজকের এই মহামিছিলে আপনাদের সকলের সম্মিলিত প্রতিবাদ।
দলিত পরিবারের নয়নের মণি ডক্টর বি আর আম্বেদকরকে অপমান করা হলো জবাব দাও।
আজকের এই কামারপুকুরের মাটি থেকে ভারতীয় জনতা পার্টি যারা গরিব মানুষকে, খেটে খাওয়া মানুষকে, দলিত সম্প্রদায়ের মানুষকে যারা মানুষ বলে মনে করে না, যারা শুভেন্দু অধিকারীর মতো নেতারা।
আজকে প্রতিবাদ মিছিলের তালে তালে চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। উন্নয়নের কাণ্ড।
আন্দোলন চলছে, চলবে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ভারতীয় সংবিধানের জনক বি আর আম্বেদকরকে অপমান করা হলো কার স্বার্থে? বিজেপি। আম্বেদকরকে অপমান করা হলো কার স্বার্থে? খুনি অমিত শাহ।
সংবিধানের রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরকে অপমান করা হলো কেন? অমিত শাহ জবাব দাও। এই জবাব তোমাকে দিতে হবে, এই জবাব তোমাকে দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস রাস্তায় বিজেপি হুঁশিয়ার, তৃণমূল কংগ্রেস রাস্তায় বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বিজেপি জেনে রেখো, শান্ত পশ্চিমবাংলাকে শান্ত করতে দিচ্ছি না, যাব না। বন্দে মাতরম। এই সংবিধানের রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরকে অপমান করা হলো কেন? বিজেপি জবাব দাও, বিজেপি জবাব দাও। এই জবাব তোমাদের দিতে হবে, জবাব তোমাদের দিতে হবে। বন্দে মাতরম। আজকের প্রথম সবাই দলে দলে যোগ দিন। আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন।
প্রতিবাদ আজকে আমরা সংগঠিত করছি। এখনো মিছিল শেষ হয়নি, মিছিলে এখনো তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এখনো মিছিলে হাঁটছেন। এ মিছিল আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মিছিল শেষ হবে। আমরা এক্ষুনি আমাদের প্রতিবাদ সভা শুরু করব। প্রত্যেকটি তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থককে আমি অনুরোধ করব, আপনারা আর একটু অপেক্ষা করবেন। আমাদের মিছিল এখনো শেষ হয়নি। মিছিল শেষ হলে আমরা আমাদের প্রতিবাদ সভা শুরু করব। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী একজন অপদার্থ, রাহুল দা বলছিল, একজন তড়ি পার করা খুনের আসামি অমিত শাহ আজকে বি আর আম্বেদকরের মতন প্রণম্য নেতৃত্বকে, প্রণম্য বরেণ্য মানুষকে তিনি অপমান করছেন, কুরুচিকরপূর্ণ মন্তব্য করছেন। আপনারা জানেন ডক্টর বি আর আম্বেদকর শুধু ভারতবর্ষের সংবিধানের প্রণেতা নন, ডক্টর বি আর আম্বেদকর আপনার আমার মতন সাধারণ মানুষ যারা তুলে বাগদি হাঁড়ি শিডিউল কাস্ট, আজকে যে S C S T quota schedule caste schedule tribe মানুষ যারা তুলে মুচি মেথর বাগদি হাঁড়ি এই সম্প্রদায়ের মানুষের অধিকারের জন্য লড়াই করেছেন, যেই মানুষটা, সেই মানুষটার নাম হলো ডক্টর বি আর আম্বেদকর। আজকে ভারতীয় জনতা পার্টি তারা সাম্প্রদায়িকতায় সুরসুরি দিচ্ছে, তারা মুসলমানদের এই ভারতবর্ষের বাইরে বের করতে চায়, তারা সংখ্যালঘুদের তারা মানুষ বলে মনে করে না। হিন্দুত্ব, উগ্রত্ব, এই সমস্ত সাম্প্রদায়িকতার সুরসুরি দিয়ে তারা ভোটে জিততে চাইছে। আবার যে উগ্র হিন্দুত্বের কথা বলে, আজকে আমরা দেখেছি এসসি সম্প্রদায়ের যারা মানুষ রয়েছেন, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব মানুষ যারা রয়েছেন এই গোঘাটে, তাদের সংখ্যা বেশি এবং সেই সংখ্যার ওপর ভিত্তি করে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বিশ্বনাথ কারক তিনি এমএলএ হয়েছেন। তিনিও একজন এসসি ঘরের ছেলে এবং এসসি সম্প্রদায়ের এই মেজরিটি পার্সেন্টেজ ভোট নিয়ে তিনি আজকে পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য হয়েছেন, এমএলএ হয়েছেন। আর ভারতীয় জনতা পার্টির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পার্লামেন্টে দাঁড়িয়ে সেই শিডিউল কাস্ট মানুষের প্রতিনিধি, সেই গরিব মানুষের মসিহা, নমস্য ব্যক্তিত্ব বি আর আম্বেদকর সাহেবকে তিনি অপমান করছেন।